আজ রান্না হয়েছে ভুনাখিচুড়ি,পাঁছমিশালী সব্জি, ডিমের কোরমা, চিংড়ি মাছের মালাইকারি। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। গতকাল সন্ধ্যার সময় আমার মেজ ভাই রতন এবং ওর একমাত্র ছেলে সৌরভ, ওরা বাপ বেটা দুইজন আমাদের বাসায় আসছে। আমার কাছে যে কি ভালো লাগছে ওদেরকে দেখে। তো রাতেই আমি আতপ চাউল ভিজিয়ে রেখেছি, এখন সকালবেলা খোলাজা পিঠা বানাবো। হাঁসের ডিম দিয়ে খোলাজা পিঠা বানাবো। চালগুলো পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে ব্লেন্ডারের জগে নিয়ে নিলাম। ডিমটা ভালোভাবে ধুয়ে ভেঙে দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে কুসুম গরম জল দিচ্ছি, পরিমাণ মতো জল দিলাম। এখন ব্লেন্ড করে খুব সুন্দর একটা ব্যাটার তৈরি করে নেব। এটা দিয়ে খোলাজা পিঠা বানাবো। অল্প সময়ে ব্লেন্ড হয়ে গেল। ব্যাটার একটু গাঢ় হয়েছে, তো জারটা ধুয়ে সামান্য করে একটু জল দেব, এটাতেই হবে। ব্যাটারটা এরকম রেখেছি, বেশি পাতলাও না গাঢ়ও না। যেরকম ব্যাটার দিয়ে আমরা চিতই পিঠা বানাই ওটার চেয়ে একটু পাতলা। খোলাজা পিঠা তৈরির জন্য মাটির খোলা বসিয়েছি, খোলাটা গরম হয়ে গেছে। এখন এক চামচ করে ব্যাটার দিয়ে চামচ দিয়ে একটু ছড়িয়ে দেব। একেবারে অল্প সময়ে এই পিঠা তৈরি হয়ে যায়। বানাতেও সহজ, খেতেও অনেক সুস্বাদু। গতকাল সন্ধ্যার সময় রতন আসছিল ওর ছেলে সহ। তো রাতে আমি ছোলার ডাল রান্না করেছিলাম, চিংড়ি মাছের মালাইকারি করেছি, ভাত রান্না করেছি। দুপুরের লইট্টা মাছের তরকারি ছিল, আরও কি জানি একটু ছিল। কোনো রকমে রাতে খাওয়া হয়ে গেল। তো রাতে আমি আতপ চাউল ভিজিয়ে রেখেছি, এখন খোলাজা পিঠা বানাচ্ছি। পিঠাগুলো কত সুন্দর হচ্ছে দেখুন। দেওয়ার সাথে সাথে মনে হয় 10-15 সেকেন্ডের মধ্যেই হয়ে যাচ্ছে। কি ভালো লাগছে দেখতে। আম কেটে নিয়েছি খোলাজা পিঠা খাওয়ার জন্য, আর রাতের ছোলার ডাল রান্না করা আছে, এগুলি দিয়ে খোলাজা পিঠা খাওয়া হবে।
পার্থ, সৌরভ এরা এখনও ঘুম থেকে উঠে নাই, তো আমিও এখন খাবো না, শুধু রতন আর ওনার জন্য খোলাচা পিঠা বানাচ্ছি। ওরা উঠলে তখন ওদেরকে বানিয়ে দেব। আমার মন চায় প্রতিটা পিঠা কিভাবে বানাই আপনাদেরকে দেখাই। আমার কাছে এত ভালো লাগছে, দেখুন মুহূর্তে কয়টা পিঠা হয়ে গেছে, 2, 3, 4, 5, 6টা হয়ে গেছে। এখন ওদেরকে একবার দিয়ে আসি। ছোলার ডাল, গরম গরম পিঠা, মিষ্টি আম, খেতে খুবই ভালো লাগবে। ওদের খাওয়া হলে চা বানিয়ে দিয়েছি। তো এখন আমি দুপুরের জন্য রান্নার আয়োজন করছি। পাঁচমিশালি সবজি কেটেছি। তো এখানে চিচিঙ্গা, কাঁচকলা, আলু, বরবটি, মিষ্টি কুমড়ো, পেঁপে, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ, মোটামুটি সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে রেডি করে নিয়েছি। এখন রান্না বসাবো। আজ রান্না করব ভুনাখিচুড়ি, সাথে থাকবে সবজি, ডিমের কোরমা আর চিংড়ি মাছের মালাইকারি। রান্না বসানোর আগে সবাইকে জামগুলো বানিয়ে দেব। গতকাল রতন আসার সময় জাম এনেছিল, পরিষ্কার করে বেছে ধুয়ে নিয়েছি। এখন লবণ আর অল্প গুঁড়ো মরিচ দিয়ে জামগুলো এরকম করে ঝাঁকিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত জামের ভেতরে লবণ মরিচ ভালোভাবে ঢুকে এবং জামগুলো একেবারে ফেটে না যায়। কিছু কিছু ফেটে লবণ মরিচ ঢুকবে, একেবারে ফেটে বিচিগুলো যেন বের না হয় ওইভাবে করে জামগুলো বানিয়ে নিয়েছি। কি সুন্দর হয়েছে দেখুন, প্রতিটা জামের ভিতরে লবণ মরিচ ঢুকে গেছে। এভাবে করে আমরা জাম বানাই। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আমাদের রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব বাস্তব চিত্রগুলি নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। হাঁসের ডিমগুলো সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি, একটু লবণ দিয়েছি যাতে করে ডিমের খোসাগুলো খুব সুন্দর মতো উঠে যায়। সিদ্ধ হোক, ওদিকে বসিয়ে দিলাম। এদিকে আমি ভুনা খিচুড়িতে দেওয়ার জন্য বরবটি শিম আর মিষ্টি কুমড়ো ভেজে নেব।
সামান্য করে একটু লবণ দিয়ে বরবটিগুলো ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। ওদিকে মিষ্টি কুমড়ো দিয়ে দিলাম। মিষ্টি কুমড়ো কাটার সময় বুকের নরম অংশটা সবজিতে দেওয়ার জন্য রেখেছি, আর শক্ত অংশটা ছোট ছোট করে কেটে নিয়েছি। এটা একটু ভেজে নিয়ে খিচুড়িতে দেব। এরকম করে ভেজে নিয়েছি। মিষ্টি কুমড়োর পরিমাণ সামান্য লবণ দিয়ে সুন্দর মতো ভেজে নেব। খুব ভালো করে মিষ্টি কুমড়ো ঢেকে ঢেকে ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নেব। খুব সুন্দর মতো সবজিগুলো ভেজে নিলাম। সরিষার তেলে পাঁচ ফোড়ন দিচ্ছি, সবজি বসাবো। ফোড়নটা রেডি হলে প্রথমে দেব আলু আর কাঁচকলা। কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেব। এরপরে দিচ্ছি পেঁপে, তারপর মিষ্টি কুমড়ো, বরবটি, চিচিঙ্গা, সব সবজি দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে ফোড়নের সাথে মিশিয়ে দেব। স্বাদ মতো লবণ দিয়েছি। আরও কিছুক্ষণ কষিয়ে নিলাম। হাফ চা চামচ হলুদ দিয়েছি। সামান্য করে একটু জল দেব, 1 কাপ পরিমাণ, সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য। নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে রান্না করব। 5-6 মিনিট ঢাকা দিয়ে রান্না করার পর সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, জলও শুকিয়ে গেছে। একটা তেজপাতা দিলাম। আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, আরও একটু সিদ্ধ হোক। এদিকে ভুনাখিচুড়ি রান্নার জন্য 500 গ্রামের একটু কম মুগ ডাল ভেজে নিচ্ছি শুকনো খোলায়। ঠান্ডা হলে ধুয়ে দিয়ে দেব। ডিমের কোরমা রান্না করব, তার জন্য একটা বিশেষ মশলা বানাবো। খোসা ছাড়ানো কয়েক কোষ রসুন, অল্প একটু আদা, 5-6টা কাঁচামরিচ লালচে করে ভেজে নেব। এগুলো ভাজা হলে এরপরে দেব কুচানো পেঁয়াজ। পেঁয়াজ সহ আবারও কিছুক্ষণ ভেজে নেব। তারপরে গরম গরম পাটায় মিহি করে বেটে নেব। এদিকে পাঁচমিশালি সবজিও হয়ে গেছে। নামানোর আগে কুচানো 3-4টা কাঁচামরিচ আর একটু ধনে পাতা দিলাম। নেড়েচেড়ে সব কিছু মিশিয়ে দিয়ে নামাবো।
খুব সুন্দর মতো হয়ে গেল পাঁচমিশালি সবজি। এখন আদা, রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ ভেজে নিয়েছিলাম, ওটা বেটে নেব। ডিমগুলো ভালো করে সিদ্ধ হওয়ার পর ঠান্ডা হয়েছে, তারপরে খোসা ছাড়িয়ে নিয়েছি। ডিমের কোরমার বিশেষ মশলাটা হয়ে গেছে। এরপরে বেটে নেব ধনিয়া, জিরা, আদা, রসুন ভুনাখিচুড়ি রান্নার জন্য। রসুনের সাথে দারুচিনি, এলাচ একসাথে বেটে নিচ্ছি, আর ধনিয়া, জিরা, আদা একসাথে বেটে নিয়েছি। এরপরে ডিমের কোরমা রান্না করার জন্য একটু বাদাম বেটে নেব। আসলে এই মশলাগুলো ব্লেন্ডারেও করা যেত, তো আমার কাছে মনে হয় বাটা মশলার তরকারি বেশি স্বাদ হয়, তাই একটু বেটে নিচ্ছি, তবে বেশি কষ্ট হচ্ছে না। অল্প কয়টা বাদাম উপর দিয়ে ধুয়ে নিয়েছি, জল দিয়ে মিহি করে এটাও বেটে নেব। ভুনাখিচুড়ি রান্নার জন্য ডেকচিতে তেল দিচ্ছি, মনে হচ্ছে আরেকটু লাগবে। বড় জার ধরেই দিয়ে দিলাম। তেল গরম হলে দারুচিনি, এলাচ আর কুচানো পেঁয়াজ দিচ্ছি। কয়েকটা তেজপাতা ধুয়ে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু বাদামি করে ভেজে নিয়ে এখন দেব ধনিয়া, জিরা, আদা বাটা, রসুন, দারুচিনি, এলাচ বাটা। অল্প একটু রেখে দিয়েছি ডিমের কোরমাতে দেওয়ার জন্য, বাকিটা দিয়ে দিলাম। মশলাটাকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। স্বাদ মতো লবণ দিচ্ছি। মশলা কষানোর জন্য একটু জল দিয়েছি। এবার দেব 1 চা চামচ গুঁড়ো মরিচ, 1 চা চামচ হলুদ গুঁড়ো, দুইটা টমেটো ছেঁচে রেখেছিলাম, দিয়ে দিলাম। মশলাটাকে একটু সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন চাল দিয়ে দেব।
3 পট চিনি গুঁড়া পোলাওয়ের চাল ভিজিয়ে রেখেছিলাম ঘন্টাখানেক আগে। এরপরে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি, দিয়ে দিলাম। এবার দিচ্ছি মুগ ডাল। মুগ ডালগুলো ঠান্ডা হলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মশলার সাথে চাল ডাল কিছুক্ষণ কষিয়ে নেব। এখানে চালের ডাবল জল দিয়েছি আর ডালের সমপরিমাণ জল দিয়েছি। জল মেপে দিয়েছি। জলটা ফুটে উঠলে দিয়ে দিলাম। নেড়ে চেড়ে ঢেকে রান্না করব। খিচুড়িতে দেওয়ার জন্য কিছুটা চীনা বাদাম তেলে ভেজে নিচ্ছি। চাল ডাল টকবক করে ফুটে উঠলে 2-3 মিনিট পর এখন দেব ভেজে রাখা সবজিগুলো। এরপর দেব এক মুঠো কিশমিশ। এখন ভাজা চীনাবাদাম গরম গরম ঢেলে দিলাম। খিচুড়িতে যা যা উপকরণ দেওয়ার সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে চুলার তাপটা একেবারেই কমিয়ে দেব। তারপর 15-20 মিনিট চুলার উপর রাখবো। এরপরে খিচুড়িটা খুব সুন্দর মতো হয়ে যাবে। এদিকে হাঁসের ডিমগুলো খোসা ছাড়িয়ে ধুয়ে কেটে নিয়ে লবণ হলুদ মাখিয়ে সরিষার তেল গরম হলে ছেড়ে দিলাম। এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব। এভাবে করে একটু নেড়ে দিচ্ছি, বেশি উল্টাতে গেলে আবার ফেটে যাবে। বেটে রাখা ধনিয়া, জিরা, আদা, রসুনের সাথে একটু হলুদ গুঁড়ো, গুঁড়ো মরিচ আর স্বাদ মতো লবণ দিয়ে নর্মাল জল দিয়ে মশলাটাকে গুলে নেব। এখানে একটু দারুচিনি এলাচও বাটা আছে। সব মিলিয়ে মশলাটা খুব সুন্দর মতো গুলে রেখেছি। ডিমগুলো ও পিঠ লালচে করে ভাজা হয়ে গেছে, এ পিঠটাও ভাজা হলে উঠিয়ে নিলাম। আর তেল দেব না, এই তেলেই মশলাটা দিয়ে দিলাম। কিছুক্ষণ কষিয়ে নিয়ে এখন দেব বাদাম বাটা। একটা তেজপাতা দিলাম। বাদাম বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি এবং মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি। এখন দিয়েছি টক দই। ডিপ ফ্রিজে ছিল, ওখান থেকে নামিয়ে নিয়েছিলাম, তো বেশি গলে নাই, যা গলেছে অল্প একটু দিলাম। সব শেষে দিলাম ভাজা মশলা বাটা। এখানে আছে অল্প একটু আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ। ফোটানো গরম জল দিলাম।
আর একটু লবণ লাগবে মনে হচ্ছে, অল্প করে লবণ দিয়েছি। এখন ভেজে রাখা ডিমগুলো একটা একটা করে ছেড়ে দিচ্ছি। ডিমগুলো দুই ভাগ করে ভেজে নিয়েছিলাম, এতে করে ডিমের কোরমাটা খেতে খুবই ভালো লাগবে। এদিকে ভুনা খিচুড়ির কি অবস্থা দেখি। খুব সুন্দর মতো খিচুড়ি রান্নাটাও হয়ে গেছে, একেবারে সিদ্ধ হয়ে তুলতুলে হয়ে গেছে এবং ঝরঝরে হয়েছে। এবার চুলাটা অফ করে দেব। খুব সুন্দর মতো রান্না হয়েছে। ডিম রান্নাও হয়ে গেছে। ফালি করা 2-3টা কাঁচামরিচ আর অল্প একটু কুচানো ধনে পাতা দিলাম। এখন নামাবো। রান্না শেষে সব কিছু গুছিয়ে নিয়ে এখন সবার জন্য খাবার বেড়ে নিচ্ছি। খিচুড়িটা কত সুন্দর হয়েছে, কত মোলায়েম হয়েছে দেখুন। চাল যতটুক দিয়েছি তার ডাবল দিয়েছি জল, আর ডাল যে পরিমাণ দিয়েছি সম পরিমাণ জল দিয়েছি। এই কারণে খিচুড়িটা খুবই সুন্দর হয়েছে। পাঁচমিশালি সবজি, চিংড়ি মাছের মালাইকারি। তো চিংড়ি মাছের মালাইকারি গতকাল রান্না করেছিলাম, বেশি করেই করেছি, তাই কিছুটা রয়ে গেছে। ডিমের কোরমা। খাবারটা এখান থেকে বেড়ে দিচ্ছি, পার্থ নিয়ে সবাইকে দিচ্ছি। সবাই খেতে বসে গেছে, আমার জন্য খাবারটা বেড়ে নিলাম। আপনাদেরকে একটু দেখাচ্ছি কত সুন্দর লাগছে, কত লোভনীয় খাবারটা। আজ সকাল থেকে আমি কিছুই খাই নাই। এখন দিনের 2:45 বাজে। আজ শুক্রবার, তাই পার্থ বাসায় আছে। পার্থ সকাল থেকে কিছুই খায় নাই। পার্থ আর সৌরভের চিকেন বিরিয়ানি খুবই পছন্দ। ভাবছিলাম আজ চিকেন বিরিয়ানি রান্না করব, পরে মনে পড়লো আমার ভাই রতন, ও আবার মাংস খায় না। ডিম খাবে কিন্তু মাংস খেতে ওর কাছে ভালো লাগে না। চাষের কোনো মাছ খায় না, শুধু নদী বা সাগরের মাছ অথবা ছোট মাছ হলে ওইসব খায়, মাংস খায় না। তো এটা ভেবে পরে চিন্তা করলাম না, বিরিয়ানি রান্না করলে হয়তো বা বেছে বেছে একটু খাবে, তবে আমার ভাইটার খাওয়া ঠিক হবে না, তাই বিরিয়ানি রান্না করলাম না। তো উনিও বলছেন তাহলে ভুনা খিচুড়ি রান্না করো, আর হাঁসের ডিম আনবো, হাঁসের ডিমের একটা তরকারি করো, চিংড়ি মাছের মালাইকারি তো আছেই, আর একটু সবজি রান্না করো।
ভাবছিলাম একটু ভর্তা বেটে নেব, সময় পাই নাই। আর রতন বলছে, দিদি এত পরিশ্রম করার কোনো দরকার নাই, আর কিছুই লাগবে না, তাই আর করলাম না। রতন শুধু বারবার বলছে, দিদি আপনার জন্য নেন, একসাথে বসে খাই। তো আমি বলছি, ভাই তোদের সবাইকে দিয়ে তারপরে আমি বসছি। তো সবাই একসাথে খেতে বসে খুব ভালো লাগছে, বিভিন্ন ধরনের কথাবার্তা বলছি, খুব ভালো লাগছে খেতে। তবে প্রতিটা রান্না খুবই চমৎকার হয়েছে। যেমনি হয়েছে ভুনাখিচুড়ি, তেমনি পাঁচমিশালি সবজি, ডিমের কোরমা, চিংড়ি মাছের মালাইকারি, সব মিলিয়ে খাবারটা অসাধারণ লাগছে। আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন এবং ভিডিও দেখে সুন্দর ও গঠনমূলক কমেন্টস করে আমাকে কাজ করার শক্তি এবং সাহস জুগিয়ে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে।